এই যে গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার দেখেন পকোড়াগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। এই যে শুধুমাত্র দুটো উপকরণ দিয়ে এত সুন্দর, এই যে, আর একেবারে মুচমুচে ভেঙে গেছে অনেক কটা।
আপনি আমাদের চ্যানেলে প্রথম এলে প্রথমে সাবস্ক্রাইব করুন, তারপর বেল আইকন টিপে অল নোটিফিকেশনটা অন করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
আর দেখেন আমাদের দুটো জমিতে চাষ দিয়ে তিল ফেলে দিয়েছি, দিয়ে বাতিয়ে দিয়েছি। তো এখন দেখছি আমি যে দু একটা কি বল বের হচ্ছে, ছোট ছোট বের হচ্ছে এখন। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুধুমাত্র কাঁচা আলু দিয়ে দারুণ মজার ইফতারে একটা নাস্তা বানিয়ে দেখাবো। আর এই নাস্তাটা বানাতে কোনো রকম বেসন, সুজি, কর্নফ্লাওয়ার কিচ্ছু লাগবে না, শুধুমাত্র দুটো উপকরণে বানিয়ে নিতে পারবেন, খেতেও দারুণ হয়। আজকে আমি কাঁচা আলু দিয়ে নাস্তাটা বানাবো, তার জন্য এখানে তিনটে কাঁচা আলু নিয়েছি, এই যে একটু বড় সাইজেরই নিয়েছি। এবার ভালো করে আগে ছিলে নিই। আর রোজার সময়তে কি বলেন তো, প্রতিদিন যদি ইফতারে একই রকম খাবার থাকে তাহলে কিন্তু ভালো লাগে না, প্রতিদিনই মনে হয় আলাদা আলাদা কিছু বানাই। চপ পেঁয়াজি তো অনেক খেয়েছেন, আলুর এইভাবে একবার নাস্তাটা বানাবেন, সবাই খুব পছন্দ করবে। আলুটাকে ছিলে নিয়েছি, এবার পাতলা পাতলা করে কেটে নিব। এরকম পাতলা পাতলা করে কেটে নিব। এই যে এবার এরকম করে জিরি জিরি করে কেটে নিব, এই যে এরকম করে। আর কেটে সঙ্গে সঙ্গে পানিতে দিয়ে দিচ্ছি।
সব আলুগুলো আমি কেটে নিয়েছি, আর এই যে দেখেন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলোকে এবার পানি থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এই বাটিতে আমি পানি নিয়েছি, দুবার পরিষ্কার পানিতে ভালো করে ধুয়ে নিতে হবে। পানিটাকে ভালো করে ঝরিয়ে নিব। এবার আলুতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর একটু নিয়েছি গোলমরিচের গুঁড়ো। আর এখানে আমি ময়দা নিয়েছি 50 গ্রাম, অল্প অল্প দিয়ে মেখে নেব। ময়দা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন এইরকম করে মেখে নিতে হবে। এবার আমি নাস্তা বানানোর জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটাকে ভালো করে গরম করব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প নিব, অল্প অল্প নিয়ে হাতে করে এইভাবে গোল করব। এবার এক পিঠ ভালো করে ভাজা হবে, তারপর এগুলোকে উল্টে দেবো। এবার উল্টে দেবো।
এবার আস্তে আস্তে জাল দিয়ে মুচমুচে করে ভেজে নেব। আলু পকোড়াগুলো আমি মুচমুচে করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। এবার দেখেন পকোড়াগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। এই যে শুধুমাত্র দুটো উপকরণ দিয়ে এত সুন্দর, এই যে, আর একেবারে মুচমুচে ভেঙে গেছে অনেক কটা। এটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, এই যে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, আর কত সুন্দর লাগছে দেখে, দেখেন একেবারে মুচমুচে। অনেকক্ষণ ভাজা হয়ে গেছে, তাও দেখেন কত মুচমুচে হয়ে আছে। দেখলেন তো আলু পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে দেখবেন অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে আর সবাই খুব বেশি পছন্দ করবে। চাইলে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন। আশা করছি আজকের এই কাঁচা আলুর পকোড়া রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।